হঠাৎ করে পেঁয়াজের দাম একশো আশি টাকা থেকে দুইশো পঞ্চাশ টাকা। কেন এই হঠাৎ করে রাতারাতি পেঁয়াজের দাম এত হয়ে গেল? এটা সাধারণ মানুষের মাথায় ঢুকতেছে না। একটা কথা হলো কি জানেন, একটা বুজুর্গ একটা চার দোকানে প্রত্যেক দিন চা খাইতো। আর প্রতিদিন ওই চাওয়ালা ওই হুজুরকে বলতো যে, হুজুর আমার জন্য একটু দোয়া করেন, আমার জন্য একটু দোয়া করেন। তা হুজুর প্রতিদিন দোয়া করতো, আল্লাহ তাআলা তোমাকে যেন মানুষ বানিয়ে দেয়, আল্লাহ তাআলা তোমাকে মানুষ করুক। তো এরকমের প্রতিদিন চলতে থাকে, চলতে থাকে, চলতেই থাকে। তো একদিন ওই চার দোকানদার রেগে মেগে উঠে বলল, হুজুর আপনি প্রতিদিন একই কথা বলেন, আমি কি মানুষ নই? আমি কি অমানুষ? তখন হুজুর বলে যে, তুমি মানুষ কিনা তুমি আমার কাছে আসো। পরে ওই দোকানদার <clears throat> দোকানেতে নেমে হুজুরের কাছে গেল। হুজুরের কাছে যাওয়ার পরে হুজুরের হাতে যে লাঠিটা ছিল সেই লাঠিটা তার হাতে দিল। হুজুরের মাথায় যে পাগড়িটা ছিল সে পাগড়িটা তার মাথায় পরিয়ে দিল। এখন পরিয়ে দেওয়ার পরে তাকে বলল, তুমি এই রাস্তা দিয়ে হাঁটো, এই রাস্তা দিয়ে তুমি সামনের দিকে যেতে থাকো। এখন সেই লোক চার দোকানদার রাস্তা দিয়ে সামনের দিকে যাইতেছে, যাইতে যাইতে রাস্তার আশেপাশে দেখতেছে সবই মানে পশু, মানে জঙ্গলের যে পশুগুলা থাকে সবই পশুগুলো, কেউ ওই ভেড়া, কেউ ওই কুকুর, কেউ ওই সিংহ, কেউ মানে হাতি, এরকম সব পশু দেখতেছে। তো ওই পশুগুলো ওই চায়ের দোকান দেখতে পাচ্ছে যে ওই পশুগুলো আমাকে আক্রমণ করার জন্যে আমার দিকে ধেয়ে আসছে। তা ওনার যে হাতে যে লাঠিটা ছিল, হুজুর যে লাঠিটা দিছিল ওনার হাতে, সেই লাঠিটা দিয়ে বেধুরমে পিটাচ্ছে, মানে মারতেছে। এখন হুজুর দৌড়ায় যায়া বলতেছে, তুমি থামো থামো থামো, সবাইকে এভাবে মারতেছো কেন? তুমি কি হয়েছে, এদেরকে তুমি মারতেছো কেন? তখন ওই লোকটা বলল যে, হুজুর এ তো সব দেখি জানোয়ার আমার দিকে ধেয়ে আসতেছে আমাকে ধরার জন্য, এগুলো তো মা, এই এগুলো তো সব জঙ্গলীয় পশু, আমাকে তো ধরতে পারলে আমাকে মেরে ফেলবে। তা তখন হুজুর ওর মাথা থেকে পাগড়ি খুলে এবং হাতে লাঠিটা নিয়ে তখন বলল, তুমি এখন দেখো তো। তখন দেখে সবাই মানুষ, সবাই মানুষ। তা আমি কথাটা এটাই বলতে চাইছি, বোঝাতে চাইছি যে আমাদের দেশে একটা ব্যবসায়িক আজকে দশ বস্তা যদি পেঁয়াজ কেনে, দশ বস্তা পেঁয়াজ কিনে, এই এক দশ বস্তা পেঁয়াজ তো আর এক দুই দিনে শেষ হবে না, হয়তো নিম্নে সাত আট দিন কি দশ বারো দিন লাগবে শেষ হইতে। তো এই সাত আট দিন দশ বারো দিন যে লাগবে, এই পেঁয়াজটা আজই আনলো, আজই আনার পরে কাল সকালে, ধরেন আজ আনছে একশো টাকা দিয়ে, কাল সকালে আবার এই পেঁয়াজটা দুইশো টাকা বিক্রি করতেছে। তার মানে কি ডাবল, ডাবল। ও কি পেঁয়াজ কি চান্দের দেশের থেকে নিয়ে আইছে? ও কি পেঁয়াজ কি ওই রাতারাত্রি আরও কি ওইগুলো বেচে দিয়া, যেগুলো একশো টাকা দিয়ে কিনা ছিল ওইগুলো বেচে দিয়া ও কি অন্য কোনো গ্রহতে পেঁয়াজ নিয়ে আইছে ওই রাত্রে? যে দাম, যে পেঁয়াজ কিনছে ওই পেঁয়াজের দামই দুইশো টাকা হয়ে গেল এক রাত্রের ভিতরে। আসলে আপনাদের কাছে এটাই বোঝাতে চাইছি, আমাদের সমাজে কিন্তু এখন মানুষ বলে মানুষ নাই, মানুষ সব হয়ে গেছে হলো মনে করেন যে পশুর মতন। যখন যা যার মন চাইতাছে তাই সে করতেছে, কোনো পরপারের কোনো চিন্তা নাই, কোনো একটা মানুষকে কষ্ট দিচ্ছে কি তার খারাপ হচ্ছে, এদিকে মানুষ এখন তাকায় না, এদিক দেখে না। কি করবেন আপনি? আপনি তো মুখ বুজে আছেন, আমি তো মুখ বুজে আছি, কিচ্ছু করার নাই। কি হয়েছে আমাদের এই যে বেতন বেড়ে, যারা এই যে সাধারণ মানুষ, গত তেইশ সাল, বাইশ সাল, বিশ সাল, একুশ সাল যারা ছিল, যে বেতন ছিল তাদের এই বেতন বাড়ে এই যে হাজার হাজার মানুষ, কিছু মানুষ আহত হয়েছে, কিছু মানুষ নিহত হয়েছে, রক্ত ঝরাইছে, এই যে আন্দোলন করছে, করার পরে এই যে বেতনটা বাড়ালো, বাড়ানোর পরে কি লাভ হয়েছে? পকেটে কি একটা টাকা থাকবে? তার মা বাবা অসুস্থ হলে সে কি চিকিৎসা করতে পারবে? এখন আমাদের সমাজ হয়ে গেছে নিষ্ঠুর, মানুষগুলো যেমন নিষ্ঠুর হয়েছে, সমাজ হয়ে গেছে নিষ্ঠুর। এখন শুধু অপেক্ষা, কোন দিন না আল্লাহ মনে করেন মহান আল্লাহ তাআলা কোন দিন আমাদের উপরে গজব নাজিল করে, সেটার অপেক্ষা ছাড়া আর কিছু নাই। সেটাই কোন দিন চলে আসবে, কারণ আমাদের ব্যবহার বা আমাদের চালচলন দেয়াই আমরা মনে করেন যে বুঝতে পারতেছি যে কি হবে পরবর্তীতে, কি হবে, বুঝছেন? ঘটনাটা হলো এরকমের। আশা করি সবাই ভালো থাকবেন।